অল্পের জন্য হয়তো তিনি এখানে লাঞ্ছিত হয়ে যেতেন পরিস্থিতি খারাপ দেখে ঘটনাস্থল ত্যাগ করে চলে গেছে হাসান আবদুল্লাহ দর্শক যে ফুটেজটা দেখছেন সাউন্ডগুলো কি আপনারা ক্লিয়ার বুঝছেন শব্দগুলো ছিল এরকম ভুয়া ভুয়া মানে হাসনাথকে দেখেই সাত কলেজে শিক্ষার্থীরা বলছিল তবে মজার একটা সেন্টেন্স তৈরি করছে পোলাপাইন পাইন এসে ছেড়ে এসেছে ফুটেজ খুর এসেছে মানে চা খুর এই খুর সেই খুর তো ফুটেজ খুর কেন বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় সার্জি হাসনাথরা যেই পরিমাণ অন ক্যামেরা নিচ্ছে তো মানে ফুটেজ নেওয়ার জন্য তাদের একটা ভূমিকা বা বিভিন্ন জায়গায় প্রধান অতিথি হচ্ছেন মার্শাল্লাহ দেখেন এই যে অনেকে বলেন যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে ধর্মীয় জ্ঞান রাখে না কিন্তু আপনি দেখেন মাহফিলের মধ্যে যেদিন আমরা দেখছি হাসনাত অতিথি হিসাবে বক্তব্য দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে না আধুনিক শিক্ষা যারা নেয় তারা কিন্তু কোরআন হাদিসের জ্ঞানও রাখে আপনারা এতটা ভাববেন না যে মাদ্রাসা শিক্ষার্থীরা সব পারে যাই হোক তো বিভিন্ন জায়গায় এই যে যাচ্ছে ফুটেজ তো পোলা ভাইয়ের মধ্যে হয়েছে কি এসেছে রে এসেছে ফুটেজ কুর এসেছে আবার আর একটা ডায়লগ ছিল গেল কয়েকদিন আগে সম্ভবত এই সাত কলেজের শিক্ষার্থীদের একটা আন্দোলনের মধ্যে উপদেশা নাহিত গেছিল তখন আর একটা ডায়লগ ছিল সব সালারা গলায় একটা পোলা এরকম মানে খুব ভাইরাল হয়েছিল যাই হোক গতকালকে রাতে আপনারা প্রথমে যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে যখন সংঘর্ষ একটা ব্যাপক পর্যায়ে চলে গেলো পুলিশ বিজিবি মানে একটা অস্থির অবস্থা এটা সম্ভবত বিজিবি আসার আগে আমরা যে দৃশ্যটা দেখছি হাসনাত তার দায়িত্ববোধের ওদের জায়গা থেকে যেহেতু তিনি একজন প্রধান সমন্বয়ক বা এই মুহূর্তে সোল পপুলার অ্যাজ এ কী বলা হয় ক্যারেক্টার প্লাস ঢাকা ইউনিভার্সিটির সে ছাত্র সাবেক তো স্বাভাবিকভাবে এরকম পরিস্থিতিতে তারাই যায় সার্জিসও ছুটা যায় তবে কালকে সার্জিস যায় নাই হাসনাত গেছিল তো যেমনে গেছে পরিস্থিতির এমন হয়েছিল আরেকটু থাকলে হাসনাতের উপর দুই চারটা কিলঘুষি পড়তে কিন্তু না পলা পলাপায় যে টেম্পারে উঠছিল হাসনাতো বুদ্ধিমান ছেলে পরিস্থিতি বুঝিয়া ভেঙে গেছে অনেকে বলছেন বাট আমি দেখছি ভাগে নাই সে তার গাড়িতে ওরা চলে গেছে বা সাথে সম্ভবত আরও বন্ধু ছিলেন যাই হোক ঘটনার প্রেক্ষাপট কি যেহেতু ছাত্রদের মধ্যে সার্জি হাসনাদের একটা মান্যতা আছে মিনিমাম লেভেলে সবাই তাদেরকে মানে তো সেই আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে দুই পক্ষকে নেগোসিয়েশেট মানে নেগোশিয়েট করার জন্যই হাসনাত গিয়েছিলেন তো রাত সাড়ে বারোটার দিকে নীলক্ষেত এলাকায় আসে এ সময় ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলতে গেলে প্রথমে তারা তাকে পাত্তা দেয়নি বা কথা বলেনি এরপর হাসনাত উভয় পক্ষকে এজ এ মুরুব্বী হিসাবে না ওই মুরব্বি না মুরুব্বি মুরব্বী এটা না এটা হচ্ছে আমাদের কুমিল্লার আমার খুব কাছের হুজুর দোয়া করবেন হ্যাঁ আমার খুবই পছন্দের একজন মানুষ যাই হোক এটা আলাদা টপিক কোয়েল ইতাম নেই কুমিল্লার ভাষা যা কোয়েলাই হাসনাত যখন উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করছে তো উভয় পক্ষের তোপের মুখে পড়ছে হাসনাত কারণ পোলা লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই এই মেন্টালিটিতেই কিন্তু রাত্রেবেলা মাঠে নামছে আচ্ছা তো এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসনাতকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া এসে ছেড়ে এসেছে ফুটে স্কুল এসেছে এরপরে ঢাকা কলেজের পোলা আপনার এই আবার স্লোগান দেয় এরপরে সংঘর্ষ এলাকা ছেড়ে তারা হুরু করে তিনি ক্যাম্পাসের দিকে চলে যান এর আগে আপনার ঢাকা কলেজের সামনে থেকে মুক্তি এবং গণতন্ত্র তোরণের সামনের দিকে পৌঁছান সাত কলেজের শিক্ষার্থীরা রাত ভর আমরা যা দেখছি কোথাও না কোথাও আমরা এই দৃশ্য দেখতে চাইনি সায়েন্স ল্যাব থেকে শুরু করে পুরা ওই এরিয়াটা ক্যাম্পাস এরিয়ার আশেপাশে যা ছিল হুলস্থুল তবে সমন্বয়করা কতটুকু ক্যাপাবিলিটি রাখেন তারা ভবিষ্যতের রাজনৈতিক দল করবেন হাসতাতরা একটা পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করতে পারবেন না পারবেন গতকালকে কিন্তু এটা একটা ট্রেইলার আমরা মনে হয় দেখে ফেললাম রাজনীতি করতে গেলে আপনার ভয়েস এরকম আঙ্গুল দিলে মোটামুটি আপনার অনুসারে যারা বসতে হবে উঠতে হবে না আপনি মাঠ কন্ট্রোল করতে পারবেন না যেমন ডক্টর সরকার এই মুহূর্তে তিনি ভদ্র মানুষ পুলিশ এখন মানবিক পুলিশে পরিণত হয়েছে তো পরিণতি কি দেশ এখন ক্রস ফায়ার নাই চিন্তাইকারীরা ভাল লাগছে আপনার টাকাটা দেখা ভাই দিয়া দেন না দিলে একদম ভোয়াদিব এরকম হ্যাঁ যা খুশি তাই করতেছে কেন পুলিশ যদি বেশি মানবিক হয়ে যায় পরিস্থিতি এরকম হবে বাস্তবতা এইটাই তবে কিছু কিছু জায়গায় পুলিশের হিসাবটা আলাদা আইনশৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতেই ব্যালেন্স করতে সারা পৃথিবীর এটা আছে সরকারকে প্রশাসক যদি নরম হয় তাহলে আপনার বুঝতে হবে যে এখানে অনেক কিছু ইমব্যালেন্স হয়ে যাবে তো আমাদের যিনি আগামী দিনের প্রশাসক হিসাবে হয়তো বা সার্জিস হাসনাতা তারা যাবে তো তারা এই শিক্ষার্থীদেরকে আসলে কতটুকু কন্ট্রোলে রাখতে পারবে তবে এমন দৃশ্য আমরা কাম্য মনে করছি না প্রতিদিন যেই পরিমাণ আন্দোলন রাস্তাঘাট ব্লক এইটা সেইটা আশেপাশে সাধারণ মানুষ মানে ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে আদলা হচ্ছে পুলিশ ভাই কী করবে পুলিশের উপর হামলা হচ্ছে পুলিশও কিন্তু তারা কেউ ছাড় দিচ্ছে না সবাই মনে করে আমরাই তো শহীদ করছি আমরাই তো জুলাই আগস্ট হু আর ইউ আসা থাকে ইটস মি ভুয়া ভুয়া ফুটেজ কর তুমি এখন এই জিনিসগুলো কিন্তু ভালো না আপনার মান্যতা থাকতে হবে দেখা যাক কি হয় নিশ্চয়ই আশা করি আজকে সাড়ে বারোটার দিকে বা সাড়ে এগারোটার দিকে একটা মিটিং আছে আমরা চাই যে সাত কলেজের শিক্ষার্থীদের যে দাবিগুলো যথেষ্ট যৌক্তিক তাদের দাবিগুলো মেনে নেওয়া হোক কারো অধীনে থেকে আসলে এগুলা চলে না যেহেতু বদলে যাচ্ছে বাংলাদেশ তারাও বদলে যাক ইডেন বিশ্ববিদ্যালয় শুনতে ভাল লাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ঢাকা কলেজের নামটা কি হবে সেটা একটু চিন্তার বিষয় কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা আসেই সুন্দর লাগবে একাধিক বিশ্ববিদ্যালয়ে পোলাপান যাবে ক্যাম্পাসে ঘুরবে পড়াশোনা করবে মানুষের মতন মানুষ হবে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে এক সুন্দর সোনালি দিন ওয়াও ভাবতে ভাল লাগে কিন্তু জিনিসগুলো হওয়া কঠিন বাট আমরা মনে করি সাত কলেজের শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া উচিত